তেসরা সেপ্টেম্বর ছিল বাংলা চলচ্চিত্রের অন্যতম রোমান্টিক নায়ক Uttam Kumar এর জন্মদিন। তার প্রকৃত নাম ছিল Arun Kumar Chattopadhyay. Uttam Kumar এর বয়স হবে উনিশ। সে সময় প্রথম উত্তমকে দেখেন Supriya Devi. উত্তম ছিলেন পাড়ার হিরো, মঞ্চ নাটকে অভিনয় করতেন, ছিলেন সুপ্রিয়ার ভাইয়ের বন্ধু। কিন্তু উত্তম সুপ্রিয়ার পরিচয় তখনও হয়নি। এক সময় সুপ্রিয়ারা চলে আসেন Kolkata য়। তখন দেখা না হলেও উত্তমের ফ্লপ সিনেমাগুলোর কথা শুনেছেন সুপ্রিয়া। সুপ্রিয়া কখনো সখনো সিনেমা দেখতেন। বসু পরিবার ছবিতে কাজ করতে গিয়ে প্রথম তাদের পরিচয়। এক সময় উত্তম বিয়ে করলেন গৌরী চট্টোপাধ্যায়কে। সুপ্রিয়া ঘর বাঁধেন বিশ্বজিৎ চ্যাটার্জির সঙ্গে, কিন্তু বিয়ে নিয়ে তারা কেউ সন্তুষ্ট ছিলেন না। উনিশশো চুয়ান্ন সালে বিশ্বজিতের সঙ্গে সুপ্রিয়ার বিচ্ছেদ হয়। উত্তমের বিচ্ছেদ না হলেও সংসার নিয়ে মানসিকভাবে স্বস্তি পাচ্ছিলেন না। সুপ্রিয়া চৌধুরীর প্রথম নাম ছড়ালো আম্রপালি সিনেমা করে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নিজে এসে আম্রপালিতে সুপ্রিয়াকে কাস্ট করেছিলেন। সুপ্রিয়ার অভিনয়ের খ্যাতি Uttam Kumar এর কানেও গেল। এরপর উত্তমের নায়িকা হিসেবে উত্তর মেঘ, সোনার হরিণ, শুনো বড় নারী ছবিগুলো চুক্তিবদ্ধ হলেন সুপ্রিয়া। আমার আমি বইয়ে Uttam Kumar নিজেই লিখেছিলেন Supriya Devi র সেবা যত্নে কিভাবে তিনি ধীরে ধীরে সব যন্ত্রণা কাটিয়ে উঠছিলেন, কিভাবে Supriya Devi র আশ্রয় তাকে শান্তির খোঁজ দিয়েছিল। তবে একটা কথা উল্লেখ করতে ভোলেননি Uttam Kumar, তিনি Supriya Devi কে ঠকাতে চাননি। Supriya Devi আমার জীবন আমার উত্তম বইয়ে লিখেছিলেন, উনিশশো বাষট্টি সালের দোসরা ডিসেম্বর ধর্মীয় ও সামাজিক রীতিনীতি মেনে বিয়ের বাঁধনে বাধা পড়েছিলেন তারা। যদিও গৌরী দেবীর সঙ্গে আইনত বিবাহ বিচ্ছেদ না হওয়ায় সেই বিয়ের মান্যতা ছিল না। ঘটনা এখানেই শেষ নয়। এমন বিয়ে সে সময় অনেকেই মেনে নিতে পারেননি। এ কথা উত্তমের কাছের বন্ধু পরিচালক শ্যামল মিত্রের কানে পৌঁছায়। তিনি উত্তমের পাশে গৌরী দেবীকে দেখতে অভ্যস্ত ছিলেন। তিনি Supriya Devi কে তার সঙ্গে মানতে পারেননি। এই পরিচালক উত্তমকে ডেকে বলেন, ভবানীপুরে ফিরে না গেলে ছবির শুটিং বন্ধ। তখন উত্তম বলেন, এখনই বেনুকে ছেড়ে যেতে পারবো না, একটু সময় দে আমায়। গৌরীকে ডিভোর্সও দেননি উত্তম, তাই সুপ্রিয়াকে রেজিস্ট্রি করে বিয়ে করতে পারছিলেন না। এ নিয়ে বিস্তর সমালোচনা হয়েছে, যার ধার দুজনের কেউ ধারেননি। সুপ্রিয়ার সঙ্গে সতেরো বছর সংসার করে উত্তম চলে যান। উত্তমের মৃত্যুর পর সুপ্রিয়া তার স্মৃতিগুলো আঁকড়েই বাকিটা জীবন বেঁচে ছিলেন। Supriya Devi র মনে মনে ভাবতে পারেন, এ পথ যদি শেষ না হতো তাহলে কেমন হতো তুমি বলো তো। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।